স্বর্ণপ্রেমীদের জন্য দারুণ সুখবর, ফের কমতে চলেছে সোনার দাম। পুজোর মুখে সোনার দামে বড়সড় পতনের সম্ভাবনা। এক লাফে প্রায় পাঁচ হাজার টাকা পর্যন্ত কমতে পারে সোনার দাম। কবে থেকে দাম কমবে, এই দাম কোথায় কতটা কমার সম্ভাবনা রয়েছে বিস্তারিতভাবে জানিয়ে দেব আজকের এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। আন্তর্জাতিক বাজারের উপরই নির্ভর করে সোনার দাম। এদিন আন্তর্জাতিক বাজারে সোনার দামের পতন ঘটায় দেশীয় বাজারেও তার প্রভাব লক্ষণীয়। বর্তমানে সোনার দাম কিন্তু প্রায় প্রতিদিনই লাফিয়ে লাফিয়ে বাড়ছে। গতকালই সোনার দাম বেড়ে রেকর্ড উচ্চতায় পৌঁছে গিয়েছিল। বাজারে মূলত তিন রকমের সোনা পাওয়া যায়, বাইশ ক্যারেট, চব্বিশ ক্যারেট এবং আঠারো ক্যারেট। চব্বিশ ক্যারেট কোনো গহনা নয়, চব্বিশ ক্যারেট সোনা বিস্কুট বা সোনার বাট রূপে পাওয়া যায়। অনেকেই চব্বিশ ক্যারেটের সোনার কয়েন বা সোনার বিস্কুট জমিয়ে রাখেন ভবিষ্যতে ভালো রিটার্ন পাওয়ার আশায়। বাইশ ক্যারেট সোনা দিয়ে তৈরি হয় গয়না, আর আঠারো ক্যারেট সোনার ব্যবহার হয় মূলত হিরে বা পাথর সেটিংয়ের গয়না তৈরিতে। যত বেশি খাদ তত কম ক্যারেট। প্রতিদিনই ওঠানামা করছে সোনার দর। তো আসুন দেখে নেব আজকে সোনার দাম কত রয়েছে। বাইশ ক্যারেট, চব্বিশ ক্যারেট এবং আঠারো ক্যারেট সোনার বাজার দর জানিয়ে দেব এবং বর্তমানে এক গ্রাম, দশ গ্রাম এবং ভরি প্রতি সোনার দাম কত করে রয়েছে বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন এবং প্রতিদিন নিয়মিত সোনার উপর বাজার দরের আপডেটগুলি পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো আসুন শুরুতেই আমরা দেখে নেব আজকে বাইশ ক্যারেট সোনার বাজার দর। আজকে বাইশ ক্যারেট সোনার এক গ্রামের দাম রয়েছে ন হাজার নশো পঁয়তাল্লিশ টাকা এবং দশ গ্রামের দাম রয়েছে নিরানব্বই হাজার চারশো পঞ্চাশ টাকা। আজকে সব রকম ট্যাক্স বাদ দিয়ে এক ভরি বাইশ ক্যারেট সোনার দাম রয়েছে এক লক্ষ পনেরো হাজার টাকা। এক লক্ষ পনেরো হাজার টাকা রয়েছে আজকে প্রতি ভরি বাইশ ক্যারেট সোনার বাজার দর। আসুন এবার আপনাদের জানিয়ে দেব চব্বিশ ক্যারেট সোনার মার্কেট প্রাইস। চব্বিশ ক্যারেটের সোনা বলতে বোঝায়, আগে বললাম, যেটা হচ্ছে পাকা সোনা বা পিওর গোল্ড, যেটা বিস্কুট বা বাট রূপে মার্কেটে পাওয়া যায়। এটা কোনো অলংকার বা গহনা সোনা নয়। তো সেই চব্বিশ ক্যারেট খাঁটি সোনা বা যাকে ফাইন গোল্ড বলা হয়, সেই খাঁটি সোনার এক গ্রামের দাম রয়েছে আজকে দশ হাজার আটশো উনপঞ্চাশ টাকা এবং দশ গ্রামে খাঁটি সোনার দাম রয়েছে এক লক্ষ আট হাজার চারশো নব্বই টাকা। আসুন এবার আপনাদের জানিয়ে দেবো আরও একটি গহনা সোনা রয়েছে, যেটা হচ্ছে আঠারো ক্যারেটের সোনা। আঠারো ক্যারেট সোনা, এটা এক প্রকার গহনা সোনা। এখানে খাদের পরিমাণ থাকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। যেহেতু এই সোনাতে খাদের পরিমাণ অনেক বেশি, তাই এর দাম সব থেকে কম। বাইশ ক্যারেটের থেকেও এর কিন্তু দাম অনেকাংশে কম হয়। আজকে আঠারো ক্যারেটের এক গ্রামের দাম রয়েছে আট হাজার একশো সাঁইত্রিশ টাকা এবং দশ গ্রাম আঠারো ক্যারেট সোনার দাম রয়েছে একাশি হাজার তিনশো সত্তর টাকা। আজকে সব রকম ট্যাক্স বাদ দিলে আঠারো ক্যারেটের এক ভরির দাম রয়েছে চুরানব্বই হাজার টাকা। চুরানব্বই হাজার টাকা রয়েছে আজকে আঠারো ক্যারেটের এক ভরি সোনার বাজার দর।